নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই পিবি জানা টুনি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। সুন্দরবন জঙ্গলে একটি টুনি পাখির বাসা ছিল, আর সেই টুনি পাখির তিনটে ছানা ছিল। আর টুনি পাখির ছানারা খুব খিদে পেয়েছে, তাই টুনিকে বলে,
মা মা আমাকে তাড়াতাড়ি খেতে দাও, কি খিদে পেয়েছে। মা আমাকেও দাও।
আর টুনি বলে, হ্যাঁ দাঁড়া একটু দাঁড়িয়ে যা, আমি গরম গরম রুটিটা সেঁকেই তোকে দিয়ে দেব, তোরা তিনজনে মজা করে খাবি। আর তারপর টুনি একটা একটা করে সবাইকে তিনজনকে তিনটে রুটি দিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, এই তিনটি ছানার মধ্যে একটি ছানা খুব দুষ্টু ছিল, সে গরম গরম খেয়ে নিত, আর বাকি দুটো ছানা খাবার ঠান্ডা করে খেত। দেখো কিরকম গরম গরম খেয়ে নিচ্ছে। তারপর খেয়ে নিতেই তার জিভটি গেল পুড়ে, আর তখন বলে,
মা মা আমার জিভটা পুড়ে গেছে, তুমি আমার জিভটা দেখো না একটু।
কেন তোকে বারণ করেছিলাম না আমি যে এইভাবে ঠান্ডা করে খাবার খেতে হয়, গরম গরম খাবার এভাবে খেতে নেই, আমার কথা শুনিসনি তো? এবার তুই বোঝ গরম গরম খাবার খেলে কত কষ্ট হয়।
মা মা একটু দেখে দাও না মা।
এই কাঁদবি না, চল তোকে টিংটিং ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আর ওষুধ দিয়ে দিলেই তুই ঠিক হয়ে যাবি, চল। তারপর টুনির আরেকটি ছানা বলে,
মা মা তুমি না ডাক্তার কাকুকে গিয়ে বলবে দাদাকে একটা বড় ইনজেকশন দিয়ে দিতে, তাহলে যদি দাদা খাবার ঠান্ডা করে খায়। না না বোন, আমি খাবো না, খাবো না, ঠান্ডা করে খাবো, গরম করে খাবো না।
তারপর টুনি তার ছানাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। তখন টিংটিং বলে,
কি ব্যাপার, কি হয়েছে?
আরে দেখুন না ডাক্তারবাবু, কত করে বলি যে খাবার ঠান্ডা করে খেতে, কথাই শোনে না, দেখুন না মুখ পুড়িয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার তো তাহলে ওকে একটা বড় ইঞ্জেকশন দিতে হবে, না হলে তো হবে না।
হ্যাঁ কাকু, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো খাবো না এইভাবে।
এই এত কথা বলছিস কেন, যখন বারণ করেছিলাম তখন তো আমার কথা শুনিসনি।
মা মা আমি তোমাকে কথা দিচ্ছি মা, আমি আর খাবার ঠান্ডা করে ছাড়া গরম খাবো না।
আচ্ছা বাচ্চা, তুই আমাকে প্রমিস কর যে তুই আর কখনো গরম খাবার খাবি না।
না না কাকু, আমি আর কখনো গরম খাবার খাবো না, কথা দিচ্ছি, কিন্তু তুমি আমাকে ইনজেকশন দিও না কাকু, আমাকে মিষ্টি ওষুধ দাও।
ডাক্তারবাবু আজকে আপনাকে প্রমিস করেছে ও আর গরম খাবার মনে হয় খাবে না, আপনি একটা কাজ করুন, ওকে একটু মিষ্টি ওষুধ দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আমি মিষ্টি ওষুধ দিচ্ছি, কিন্তু তুমি আমার কথা অমান্য করো না।
তারপরেই বাচ্চাটির মুখে মিষ্টি ওষুধ দেয়। আর তবে বন্ধুরা, তোমাদের এই গরম গরম খাবার খেয়ে কার জিভ পুড়ে গেছে সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। তারপরেই টুনি ছানাকে নিয়ে বাড়ি ফিরে যায়। সুন্দরবন জঙ্গলে অনেক টুনি পাখির বাসা ছিল, কিন্তু এই বছর বর্ষায় তারা খুব ভয় পেয়ে যায়, কারণ এত জোর বৃষ্টি হয়, বৃষ্টি থামার কথা ভাবেই না, বৃষ্টি থামেও না। আর তাই তারা ভাবে না যে এত বৃষ্টি হবে, তাই তারা খাবার জোগাড় করতে ভুলে গেছিলো। আর সেই কারণে তারা খাবার না জোগাড় করে রাখায় তারা খুব চিন্তায় পড়ে গেছিলো যে এইভাবে যদি বৃষ্টি হতে থাকে আমরা কি খাবো, কি খেয়ে বাঁচবো। কিন্তু বন্ধুরা, তাদের মধ্যে একটি লক্ষ্মী টুনি পাখি ছিল। লক্ষ্মী টুনি পাখি সে তার ঘরেতে খাবার জোগাড় করে রেখেছিল। তাই টুনি পাখি এই বৃষ্টির দিনে ঠান্ডা ওয়েদারে তার ছেলেকে নিয়ে একাই ঘরের মধ্যে বসতে থাকে। তখন তার ছেলে টুনিকে প্রশ্ন করে,
মামা, এই যে এইভাবে বৃষ্টি হচ্ছে, আমরা যদি বাইরে না বেরোতে পারি আমরা কি খাবো, কি খেয়ে বাঁচবো বলো তো মা? বৃষ্টি কেন থামছে না?
আরে বাবু, তুই কেন এত ভয় পাচ্ছিস? তোর মা কি এত লক্ষ্মী ছাড়ি? দেখ কত খাবার রেখেছি এখানে, আমি আজকে খেলে কালকে কি খাবো এটা আমি ভেবে রাখি, বুঝলি? তুই এত চিন্তা করিস না। তারপর তারা মা ছেলে কথা বলতে থাকে, আর তখনই একটি সাদা পায়রা এসে বলে,
ও লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি বাড়িতে আছো? আর কোথায় বা যাবে বৃষ্টির দিনে? লক্ষ্মী দিদি, আমার একটা উপকার করো না, আমার না মা এসেছে, কিন্তু আমি কোনো খাবার দিতে পারছি না, আমার কাছে তো কিছু নেই, তুমি কিছু খাবার ধার দেবে? বৃষ্টি থেমে গেলে তোমার খাবার তোমাকে ফিরিয়ে দেব।
না পায়রা দিদি, আমাকে ফিরিয়ে দিতে হবে না, আমিও বর্ষার জন্য খাবার অনেক সঞ্চয় করে রেখেছি, তুমি নিয়ে যাও আর তোমার মাকে খেতে দাও। আর না হলে তোমার মা বাড়ি গিয়ে যদি কাউকে বলে তখন তো তোমার বরেরই দুর্নাম হবে, তাই তুমি খাবার নিয়ে যাও। তারপর সাদা পায়রা লক্ষ্মী টুনির কাছ থেকে কিছু খাবার নিয়ে বাড়ি ফিরে যায়। আর বাড়ি ফেরার সময় তাকে পাড়ার পাখিরা দেখতে পায়। আর একটা পাখি কালো কাক তাদের ভাঙা চোরা বাসা ভেতর থেকে দেখে কালো কাকের বউ কালি কালো কাককে বলে,
এই দেখো দেখো, এই দেখো ধান নিয়ে যাচ্ছে, এ মনে হয় অনেক খাবার সঞ্চয় করে রেখেছে, তুমিও যাও, গিয়ে গিয়ে কিছু খাবার নিয়ে আসো তো।
হ্যাঁ, আমি যাব না, আমি গেলে এক্ষুনি হাজার গোষ্ঠী কথা শোনাবে, বলবে তুমি কাজ করতে পারো না, মেহনত করো না, পরিশ্রম করো না, অনেক কথা শোনাবে। আমি যাব না বাবা, আমি না খেতে পাই না পাবো।
আরে যাও না, আমার খুব খিদে পেয়েছে, আমি খিদা সহ্য করতে পারছি না। আর কথা শোনায় তো শোনাবে, তুমি যাও এক্ষুনি।
তারপর এই কালো কাক চলে যায় লক্ষ্মী টুনির বাড়িতে।
লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি, আমাকে কিছু খাবার দাও না, তোমার কালী বোন পাঠিয়েছে, আর ওকে না খেতে দিলে ও মরেই যাবে।
কিন্তু কাক দাদা।
হ্যাঁ, আমি জানি যে মানুষকে বেঁচে থাকতে গেলে বর্ষা বৃষ্টির জন্য আজকে খেলে কালকে কি খাবো সেই ব্যবস্থা করে রাখতে হয়। আমি করে রাখিনি, আমি অন্যায় করেছি, তুমি কিছু খাবার দাও আমাকে।
তারপর টুনি কাকের কথা শুনে কাককে কিছু খাবার দিয়ে দেয়, আর সেই খাবারগুলো নিয়ে কাক চলে যায়। কিন্তু টুনির ছেলে টুনিকে বলে,
মামা, তুমি এইভাবে সবাইকে খাবার দিয়ে দিচ্ছ, খাবারটা দিতে দিতে তো খাবার শেষ হয়ে যাবে, শেষ হয়ে গেলে আমরা কি খাবো?
আরে বাবু, আমার ঘরে যতক্ষণ খাবার থাকবে ততক্ষণ দেব, আর নিজে না খেয়ে অন্যকে খাওয়ানোর আনন্দটাই আলাদা, বুঝলি বাবু? তুই এত ভাবিস না, যে লোকের জন্য ভাবে ঈশ্বর তার জন্য ভাবে, বুঝলি? এইভাবেই তারা কথা বলতে বলতে তার ছেলে মা দুজনেই ঘুমিয়ে পড়ে। তারপর সকাল হয়ে যায়, কিন্তু বৃষ্টি আর থামে না। সকাল থেকে রাত, রাত থেকে সকাল, চব্বিশ ঘন্টা বৃষ্টি হতেই থাকে। এই কালী কাক বলে,
হ্যাঁ গো, কালকে তুমি যে দুটি খাবার নিয়ে এলে, ওই দুটো খাবারে তো আমার পেটের একটা কণাও ভরেনি। এখন যে আমি কি করি, আমি কি মরে যাব নাকি বলো তো?
হ্যাঁ, তুমি কি বলতে চাও? আমি কি তাহলে আবার লক্ষ্মীর কাছে যাব খাবার আনতে? কালকে যে কটা খাবার নিয়ে এলাম তুমি তো আমাকে একটুও খেতে দিলে না, একা একাই তো সব খেয়ে নিলে। কি ভেবেছো বলো তো তুমি? আমি এইভাবে চাইতে যেতে পারবো না কারো কাছে। হ্যাঁ, আর এইভাবে যাওয়াটা কি ঠিক?
তুমি তাহলে কি বলতে চাইছো? আমি তোমার চোখের সামনে না না খেতে পেয়ে খিদে জ্বালায় মরে যাব, তুমি কি তাই চাও? তাহলে ঠিক আছে, তোমাকে খাবার আনতে যেতে হবে না, আমি মরেই যাব, মরেই যাব, মরেই যাব।
এই গিন্নি, তোমাকে মরতে হবে না, তুমি আমার উপর একটু ভরসা রাখো। আর কি বলো তো, আমার এইভাবে রোজ রোজ খাবার চাইতে যাওয়াটা ভালো লাগে না। একটা কাজ করি, আজকে রাত হোক, খাবার আমরা চুরি করে আনবো।
হ্যাঁ, আমি তো জানি আমার বর সবথেকে ভালো বর, আমার কথা ছাড়া আমার বর কিছু ভাবেই না।
আর কালো কাক চলে যায় লক্ষ্মী টুনির বাড়িতে। গিয়ে দেখে লক্ষ্মী টুনি আর টুনির ছেলে দুজনেই ঘুমোচ্ছে। তাই চুপি চুপি কালো কাক তার বাসার মধ্যে ঢুকে যায়। ঢুকে খাবারের দিকে তাকিয়ে খাবারগুলি নিতে যায়, আর যেই না একটি আঁটি নিতে যায়, সঙ্গে সঙ্গেই কাকের ঠোঁটটি একটি জায়গায় আটকে যায়, আর কাক খুব চিৎকার করতে থাকে।
কে বাঁচাও, বাঁচাও, মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও, মরে গেলাম।
তারপরে এই আওয়াজ শুনে টুনি আর টুনির ছেলের ঘুম ভেঙে যায়। বলে,
কি গো কালু দাদা, তুমি যদি না চুরি করে কালকের মতো আমার কাছ থেকে একটু খাবার চেয়ে নিয়ে যেতে, সেটাই তো ভালো হতো বলো। চুরি করা তো মহা পাপ, এরকম ভুল কেন করলে বলো? কালুয়া দাদা, তুমি যতই চালাক হও, আমিও কিন্তু লক্ষ্মী টুনি, আমার সাথে কেউ চালাকি করলে তার এইরকমই হয়।
না না, আমি চুরি করব না, তোমাকে কথা দিচ্ছি, তুমি আমাকে বাঁচাও।
আরে তুমি আগে আমাকে কথা দাও কখনো চুরি করবে না।
পর টুনি এসে কালো কাকটিকে বাঁচিয়ে দেয়। আর কালো কাকটি বলে,
লক্ষ্মী বোন, তুমি আজকে আমাকে বাঁচিয়ে দিলে, কিন্তু তুমি বিশ্বাস করো আমি চুরি করতে চাইনি, আমাকে এই কালো কাকি চুরি করতে বলেছে।
আরে কালো কাক, তুমি যদি চুরি করো তোমার থেকে তোমার বাচ্চারা কি শিখবে? চুরি করাই তো শিখবে, তাই না? তাই এইরকম কখনো করো না।
বলে টুনি তাকে দুটি খাবার দেয়। বলে,
বলে এই খাবারগুলো নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমার বউ আর তুমি দুজনে খাবে। আর কখনো চুরি করো না, চুরি করা মহাপাপ, লোভে পাপ, পাপে মৃত্যু, কথাতেই আছে। তাই বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার।
বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আমি পূজা, আমি আন্তরিকতার সাথে সমস্ত দর্শক বন্ধুকে জানাই ধন্যবাদ।